বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে সুষম খাবারের ডিশ। সুষম খাবারের ডিশের মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা, দশের থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন এবং আঠারো থেকে পঁচিশ পার্সেন্ট ফ্যাট অথবা চর্বি এবং ভিটামিন মিনারেল দরকার। আমরা যে দৈনন্দিন যে ভাত অথবা রুটি খাই, এতে আমাদের কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ হয়ে যায়। অন্যদিকে আমরা যদি ভাতের সাথে শুধু ডাল, ডালে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন থাকে, ডাল অথবা ডিম, একটা ডিম খেয়ে নিই, তাহলে আমাদের আমিষের চাহিদাটা পূরণ হয়ে যাবে। এখন থাকে বাকি থাকে হচ্ছে ফ্যাট। আমরা যেই প্রতিনিয়ত যেই তরকারির সাথে বা সবজির সাথে ভেজিটেবল ফ্যাট খাই, তাছাড়া আমাদের বাদামে যদি আমরা পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম বাদাম খেতে পারি সারাদিনে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্যাটের চাহিদাটা আমাদের পূরণ হয়ে যায়। বাকি থাকে হচ্ছে ভিটামিন এবং মিনারেল। আমরা যে শাকসবজি খাই এতে ভিটামিন এবং মিনারেল পাওয়া যায়। আমরা যদি দুই তিনটা সবজি একসাথে করে দৈনিক আমরা খেতে পারি, একটা সবজি করে খেতে পারি, তাহলে মোটামুটি আমাদের ভিটামিন এবং মিনারেলের চাহিদা পূরণ হয়ে যাবে। এবং মিনারেল পানিতে প্রচুর পরিমাণে মিনারেল রয়েছে। তারপর যেমন ভিটামিন, ভিটামিনের মধ্যে হচ্ছে কিছু ভিটামিন আছে ওয়াটার সলিউবল, কিছু ভিটামিন আছে ফ্যাট সলিউবল। যেমন ফ্যাট সলিউবল ভিটামিনগুলা অনেক দিন দীর্ঘ সময় চর্বিতে সঞ্চয় থাকে, আমাদের যদি কোনোদিন ঘাটতি হয় সেই ক্ষেত্রে চর্বি ফ্যাট ভেঙে চর্বি ভেঙে আমাদের শরীরের চাহিদা পূরণ করে। শুধু ভিটামিন সি এবং বি হচ্ছে ওয়াটার সলিউবল। আমাদের এই ভিটামিন দুইটা প্রতিদিন খাওয়ার দরকার। যেমন কাঁচামরিচ, লেবুতে ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন বি, যেমন ভাতে আমাদের ভিটামিন বি রয়েছে, মানে রাইসে ভিটামিন বি রয়েছে, কিন্তু রাইসটা হতে হবে আনপলিশ, অর্থাৎ যদি ডেকি ছাটা চাল হয় সেই ক্ষেত্রে ভালো হয়। আর আমরা তো সবাই পলিশ চালই খাই, তবে ডেকি ছাটা চাল হলে খুবই ভালো হয়। তাছাড়া শাকসবজির মধ্যে এবং বিভিন্ন শাকসবজির মধ্যে আমরা ভিটামিন বি পেয়ে যাবো। এবং ফলের মধ্যেও যদি মেনুতে দুই একটা ফল রাখি দৈনিক, খুব দামি ফলের দরকার নাই, যেমন কলা খুবই সস্তা একটা ফল, প্রতিনিয়ত পাওয়া যায়, আমলকি, এ ধরনের ফল খেয়ে মোটামুটি আমরা ভিটামিনের চাহিদা পূরণ করে ফেলতে পারবো। হিসাব কিতাব করে রান্না বান্না করলেই আমাদের balanced diet পূরণ হয়ে যাবে। মাছ মাংস প্রতিদিন কোনো দরকার নাই, আমাদের ন্যাচারাল সবজি থেকে আমরা প্রোটিনের চাহিদা, ফ্যাটের চাহিদা পূরণ করতে পারি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।